আজকে আমরা কথায় কথায় সংস্কারের কথা বলি, এই দেশ সংস্কার, বিভিন্ন আইন সংস্কার, বিভিন্ন খাত সংস্কারের কথা বলি, কিন্তু আমাদের দেশের শিক্ষকরা কিন্তু দ্বিতীয় শ্রেণী বিভাগের বেতন পায়। যেমন আমাদের দেশের সর্বোচ্চ শিক্ষকদের বেতন হতে পারে 30 থেকে 35, যেটা আমার জানা মতে। সেটা দিয়েই কিন্তু তাদের এত সুন্দর করে চলাফেরা, দেখা গেছে একটা শার্ট দুদিন পরতে পারে না, তাতেও স্টুডেন্টের থাকে বা স্টুডেন্টরা অনেক সময় প্রশ্ন করে স্যারকে আন্তরিক জায়গা থেকে, স্যার আপনি একটা শার্ট কেন পরেন? আবার দেখা গেছে শিক্ষক একটা ভালো মন্দ বাজার করলে তা কিন্তু ছাত্রছাত্রী থেকে আশেপাশে যত পাড়া প্রতিবেশী সবাই কিন্তু দেখে ওই স্যারটা কী করতেছে, কি খাচ্ছে, কি পড়ছে, মানে সব কিছু মিলে না শিক্ষকদের আসলে একটা অভিনয়ের মধ্য দিয়ে কিন্তু আসলে জীবন পরিচালনা করা যায়। দেখা যায় যে শিক্ষক মানুষ গড়ে একটা ছাত্রকে অনেকটা মানে লেখাপড়া করে তাকে সমাজে কীভাবে প্রতিষ্ঠিত হতে হয় সেই জায়গা থেকে তাকে তৈরি করে, কিন্তু দেখা যায় ওই ছাত্র একদিন মানুষের মতো মানুষ হয়ে অথবা শিক্ষকের পরিশ্রমের মধ্য দিয়ে সে মানুষ হয়ে ভালোভাবে ওই সমাজেই তার এলাকায় কিংবা তার অঞ্চলেই কিন্তু ফিরে আসে খুব গাড়ি, ভিআইপি বা প্রোটোকল ব্যবস্থা নিয়ে, অথচ ওই শিক্ষক কিন্তু ওই জায়গায় পদার্পণ অবস্থানে থাকে। কিংবা দেখা যায় যে শিক্ষক তার জায়গা থেকে হয়তো একটু ন্যূনতম কোনোভাবে একটা বাড়ি নিয়ে থাকতেছে, পোলাপান মানুষ করার জন্য যতটুকু দরকার সমস্ত কিছু খরচ করার মধ্য দিয়ে ওই যেই শূন্যতা, ওই শূন্যতা কিন্তু মাস শেষে অথবা বছর শেষে থাকে। অথচ তার হাতেই কিন্তু অনেক মানুষ, অনেক ছাত্ররা কিন্তু তাদের জীবনকে আরও উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু দেখা গেছে প্রচেষ্টার মধ্য দিয়ে তারা কিন্তু সফল হয়। অথচ আমাদের জায়গা থেকে আমরা শিক্ষককে কখনোই আসলে ওই মূল্যায়নটা করি নাই, যে শিক্ষক আমাকে এতটা ডেভেলপের পিছনে তার অসামান্য অবদান, যেটা আমাদের পিতামাতা আসলে জাস্ট আমার পিতামাতা তো আমাদেরকে অর্থ বহনটার মধ্য দিয়ে থাকে। দেখা গেছে অনেক বাবা মা কিন্তু তাও পারে না, শিক্ষকের অনেক ভালোবাসা, অনেক খরচের মধ্যে দিয়ে কিন্তু শিক্ষক দেখা গেছে ওই ছাত্রকে মানুষ করে। অথচ তিনি ভালো একটা পদস্থানে যখন জব করে কিংবা ভালো একটা হাই প্রোফাইলে জব করে, তার মধ্য থেকে কিন্তু তার চলাফেরা, তার স্টেবিলিটি মানে তার অন্যরকম, অথচ ওই শিক্ষক সেই জায়গায় থাকে। আমাদের দেশে আমরা অনেক কিছু আসলে দেখা যায় অর্থ পাচার করি কিংবা অনেক টাকা অবৈধ খাতে কিন্তু আমরা ব্যয় করি, যেখানে 10 টাকা লাগে সেখানে আমরা 100 টাকা ব্যয় করি। অথচ আমার শিক্ষক, আমি যার মধ্য দিয়ে মানুষ হয়ে আজকে দেশের একটা বিভিন্ন খাতে চাকরি করতেছে, ওই শিক্ষকের কথা কিন্তু আমরা মনে করি না। ওই শিক্ষক যে 20-25 হাজার টাকা বেতনে তার জীবন কিংবা তার লাইফটা লিড করতেছে কিংবা তার ছেলে সন্তান কীভাবে মানুষ করতেছে, ওই খোঁজটা কিন্তু আমরা রাখি না। কিন্তু আমাদের সরকারের মধ্যে জায়গা থেকেও বিভিন্ন খাতে বেতন বাড়ালেও শিক্ষকের কিন্তু উন্নতির জায়গা থেকে ওই যেভাবে আছে সেভাবে পরিচালনা করে। আসলে সঠিক যেখানে আমাদের দরকার চোখটা দেয়া বা আমাদের যেখানে নলেজটা রাখা দরকার, সে জায়গা থেকে কিন্তু আমরা কখনই রাখি না। আর রাখি না বলেই আজকে শিক্ষা খাত কিন্তু এতটা ধ্বংসের পথে। আমাদের দেশটার শিক্ষা খাতে যদি দেখি, আমাদের দেশের শিক্ষা খাতের আসলে শিক্ষা খাতই মনে হয় না, মনে হয় একটা ছেলে খেলা, মস্কের একটা ব্যাপার। এগুলা কিন্তু এমনিতে হয় নাই, এগুলা ক্রমে ক্রমে শিক্ষকদের মনের জায়গা থেকে ক্ষোভ, রাগ, তাদের অপমানের জায়গা থেকে, তাদের বেতন লো লেভেলে রাখার যে একটা কষ্ট, এই জায়গা থেকে কিন্তু আজকে দেশের শিক্ষা খাতে এই অবস্থানে আসছে। আমি মনে করি এখন যেহেতু সংস্কারের ব্যাপার আসছে, তো এই সংস্কারের পাশাপাশি শিক্ষা খাত অবশ্যই বিভিন্নভাবে কীভাবে ডেভেলপ করা যায় সেই সংস্কারের পাশাপাশি আমাদের শিক্ষকদের যাতে বেতনটা প্রথম শ্রেণীতে আনে এবং প্রথম শ্রেণীর মধ্যে দিয়ে তাদের যাতে বেতন স্কেলটা খুব ভালোভাবে বাড়া হয় এবং সর্বক্ষেত্রেই যাতে আমরা শিক্ষকদের একটা নজর রাখি। বর্তমানে যে সরকার গঠনে আছেন কিংবা যে পরিচালনা করতেছেন, তিনি কিন্তু একজন শিক্ষক, আমরা তাকে শিক্ষক হিসেবে কিন্তু মূলত মানি। তো আমরা আশা করি যে তিনি এই শিক্ষক দিবসের জায়গা থেকে এই শিক্ষকদের এই ব্যাপারটা দেখবেন। আর আমি এত কথা বলতেছি কারণ আমি নিজে একজন পেশা শিক্ষক, অবশ্যই সে জায়গা থেকে আমার গায়ে একটু লাগতেই পারে। তো আমি বলি, আমি চাই, আমারও শিক্ষক আছে, আমি দেখি আমার শিক্ষকরা এখনও ওই একভাবে চলাফেরা বা হয়তো একটু একটু সামান্যটুকু জায়গা থেকে হয়তো ভালো চলতেছে, কিন্তু বেতন কিন্তু যে হিসেবে যদি আমরা দেখি যে প্রত্যেকটা জায়গাটা প্রমোশন থাকে, বেতনের বৃদ্ধি থাকে, আমাদের টিচারদের মনে হয় ওই পরিমাণ বেতন বৃদ্ধি আসলে হয়নি। কিন্তু আমরা চাই যে আমরা যখন একটা প্যান্ট শার্ট ভালোভাবে যাই, আমার শিক্ষককে দেখে যাতে মনে হয় যে না, আমার শিক্ষক, আমি আর কি গেটআপ নিয়ে চলতেছি, আমার শিক্ষক কিন্তু অনেক আপে। আমরা কিন্তু সেই জায়গাটাই মূলত আমাদের শিক্ষককে দেখতে চাই। শুধু পোশাক আশাক নয়, তার চাল চলন, তার সম্পদ কিংবা তার বাড়ি গাড়ি সব কিছু মিলেই কিন্তু আমি দেখতে চাই আমার শিক্ষক যাতে আমার আপে থাকে। এটা মূলত আমার ভালো লাগার জায়গা থেকে এটা আসলে কাজ করে।